আগে এই দোয়া আসিল রে, বিভিন্ন জায়গাতে ফিরসা হুজুর আনতো, বৃষ্টি নইলে মুরব্বীরা কইতে পারবো না, ও কইতেন পারবেন না আপনি? এবারে কয় হুজুর কোন কথা কইতে আছেন? মেঘের কথা কই, মেঘ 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 নাইলে আগে বিভিন্ন এলাকাতে ফিরসা বানতো, তো ফিরসা হুজুরে কইতো ও দেহা চাইরো না, দেহা বান্ধা রাখবা। মার আরে কইতো গো বুহের দুধ বাচ্চারা খাওয়াইও না, বাচ্চারা উপাস রাখবা, নিজেরা রোজা রাখবা। মাঠে আইবা সব, সবাই মাঠও যাইতো, খাড়া রোদের ভিতরে আত্রা উল্টাইয়া সবাই মিললে আল্লাহর কাছে চাইতো। অসংখ্য ঘটনা আছে, দোয়ার ভিতরে দিয়া ভিজা সুপসুদ্ধ হইয়া মানুষে বাইক গেছে, ঠিক কিনা কর? আছে এরকম ঘটনা? প্রমাণ আছে এরকম? তা আপনারা কইবেন যে হুজুর ওহ নদী এমনি মেঘের লেগে দোয়া করে হয় না দি, ওইব কেমনে ওইব কেমনে? হুজুর হুজুররা দুশানা বিছাই রাখা, হুজুর আগের হুজুররা আরে যেগুলি আসিল রে, তারা দোয়া করলে লগে লগে বৃষ্টি আইয়া পড়ছে। হ ঠিকই কইছেন, আসলেও কথা ঠিক। আগের হুজুররা সাংঘাতিক বুজুর্গ ছিল, আগের মানুষটিও সাংঘাতিক বুজুর্গ ছিল, আমরার মতো সিটার বাটফার আছিল না, ঠিক কিনা? তো আইব কেমনে? কিসমত দইলে আপনারা বৃষ্টি আইলে কি হুদা হুজুরের লেগে আইব, আইলে তো হগলের লেগে আইব। তো আমরা কি বাটফারের হেডকোয়ার্টার হইয়া রইছি, বৃষ্টি দিব কিন্তু না? খালি হুজুরের দোষ বিচারে, হুজুরে মসজিদ আইয়া না কেরে খালি গড়ির ফেল চায়, এবার আছে পাঁচ ওয়াক্তের পরে ছয় ওয়াক্তের বালা যে আইছে সেইটার খবর নাই, ঠিক কিনা কও? ইমাম সাহেব দেরি করে আইলে ঘড়ি চায়, দুনিয়া থাকতো না রে, কেয়ামতের লক্ষণ। মসজিদ মুসল্লি বইয়া রইছে, ইমাম নাই। তো এক মিনিট তারে বোয়া বোয়া তারে এক মিনিট ইমাম সাহেব আইতে দেরি হইছে, আপনি গড়ি চান উল্টা শাসালান, ইমাম সাহেব আইসে পরে ধরে লাইছে, এক্ষণে আইলে চলব, বেতন দেন দেখে একটা ভাগনা কথাটা কইয়া লাইছেন। আপনি হেবাড়ায় ফড়ায়, আপনি না হইলে ফড়েন, দুইজনে তো এক মুসলমানে, একজনে ফড়ায় বাহিতার আমরা পড়ি। ইমাম সাহেব দেরি করে আইলে যদি এত কথা হয়, তাহলে আপনি যে আজ পাঁচ দিন ধরে মসজিদও যান না, আপনারা তো উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে কি দরকার, ঠিক না? ঠিক। ইমাম সাহেব এক মিনিট দেরিতে আইলে মসজিদটা গরম করা কুদ্দুস ভাই সাহেব হেগু দিয়া কি জানে ইমাম বদলাইলে নাকি?
আর আপনি যাতে পাঁচ দিন ধরে বসে যাইয়েন না, হান্ডু হান্ডু করে ঘুরেন, মাছের ঝুল লাগছে, আপনি যদি মাছের ঝুল লাগলে জমা বেড়াইয়া কাঁচা করে না, ঠিক কিনা কও? আপনি ঘর তুলতে লইয়া মেস্তুরি লইছে, মেস্তুরির লগে না থাকলে কাম হয় না। আপনি যে পনেরো দিন ধরে জোহরের নামাজ পড়তেন মসজিদও যান না, আপনি কিতা করুন হন? যার যার রায়ড়া তেতে দিয়া যাইয়েন, যার যার রায়ড়া তেতে দিয়েন, খালি হুজুরের দোষ বিচারে, এবার আর হুশ নাই। বেড়া কথা কইতে চিন্তা করে কম লাগে। আমরা খাদ্যত্র এইরকম, নিজের দোষ কেউ আমরা নজরও পড়ে না, আরেকবার দোষ ধরনের লেগে এক্সপার্ট, ঠিক কিনা? নিজে বদলাও, নিজে বদলাও, নিজে বদলাও, সমাজ বদলে যাবে। তুমি আরেকবার আরে ওয়াজ করো না তো, নিজে আগে বদলাও, দেখবো সমাজ বদলাই গেছে গা। আমরা এই নিজেরা নিজেরা মিললে তো একটা সমাজ, এবারা আমি হেবারা আমরা সবাই মিললে দরজা সলফা গেলাম না। এখন আমরা যদি সকলে ঠিক হইয়া যাই, আমরা যদি নিয়ত করি কেউ উঠতাম না, কেউ উঠতো দিতাম, শেষ। কেউ উঠতামও না, কেউ উঠতো দিতামও না। আমরা তো খারাপ মানুষ কইলাম বেশি না, খারাপ মানুষ দুই চারটা, এটা যখন খারাপ করে মানুষে ভিডিও করে, তে যখন খারাপ করে লইয়া পড়বে না নানজা দিয়া দৌড়া দুই তিনটা রেখে চালাইলে বাহিরে এমনি দৌড় দিয়া লাগবো। এইটি আমরা এইটি আমরা পারি না। এই শয়তানি করে, এবার শয়তানি করে কইয়া আটটা জায়গাতে আছে, তে শয়তানি করে আপনি সাড়ে দিলে সারবো, তে আপনার ফুট না, তে জাহান নামও গেলে আপনার ফলন ফুটতো না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তোমরা? হুজুরে ওয়াজ করতে আস, আম্মা ও মায়েরা, বাচ্চা কাচ্চারা সবসময় সকালবেলা তুল্লা দিবেন ফজরের নামাজের সময়। হুজুরে ওয়াজ করতে আছে, কান্দা কান্দা বুঝাইয়া কইতে আছে। এর ভিতরে হুজুরের কাছে একটা সিডি আইছে। কি আইছে? সিডি ফইরা দেয় হুজুরে লেখছে, এক মহিলা লেখছে, হুজুর আমার ছেলে কয়েকদিন পরে পরীক্ষা, তে হুতে হুতে তিনটা বাজা জায়গায় সাড়ে চারটার সময় ফজরের আজান দিয়ালায়, দেড় ঘন্টাও ঘুম হয় না। এই টাইমে ডাক দিতে যেই ফরন ফুরে তার কাঁচা ঘুম, তে লেখাপড়া করে, হুজুর তারে ডাক না দিলে সারবনি। প্রশ্ন তো সত্য। সাড়ে তিনটায় শুইছে, সাড়ে চারটায় আজান, এই দেড় ঘন্টা হতে ঘুমাইছে না, ফলাফাইন মানুষ কাঁচা ঘুম, তে সাতাশটা ঘন্টা ঘুমাই না বেড়া, আর হেজার ভিতরে মাত্র দেড় ঘন্টা হয়েছে, তার এখন কেমনে ডাক দেওয়ান? হুজুরের কাছে প্রশ্ন করছে। হুজুর আছিল আবার সাংঘাতিক বুদ্ধিমান, হ্যাঁ বেড়ায় কতক্ষণ বইয়া থেকে কয় এটা তো ঠিকই, দেড় ঘন্টার ভিতরে আবার তাদের ডাক দেয় কেমনে, কাঁচা ঘুম না তার। তো বলছে যে মা, হুজুরে জবাব দিতেছে, মা যেই মা এই চিঠি লেখছেন এই মা কান পাত্তা শুনেন, তে তিনটার সময় হচ্ছে, সাড়ে চারটার সময় ফজরের আজান দিছে, তারে ডাক দেওয়া আসলেও ঝামেলা, তে তো ঘুমাইয়া এখন আইমত জানা, তার এখন ডাক দেওয়ান কেমনে? আম্মা এবার আপনার একটা কথা জিগাই গো, তিনটার সময়তে হচ্ছে, সাড়ে চারটা গড় আগুন লাগছে, কি লাগছে? আগুন। ওখান কি তারে ডাক দেন না ঘুম ফাতাই দাও? কি ডাক দেন না ঘুম ফাতাই দাও? না না, কি রে, তার কাছে ঘুম তো, তার কাছে ঘুম তো তা কেউ ডাক দেন না ঘুম ফাতাই দাও? হ্যাঁ, এই বিড়িরে বান্দারা হন যেন আগুনের ভিতরে দিয়ে দৌড়তে গেলে আমার ফুটারে, আমার ফুতে কইয়া দৌড়তে আগুনের ভিতরে ঢুকা যে গিয়া ফুতারে হাবলা ঘুম ফারান না। হুজুরে কান্দা আম্মা গো, দুনিয়ার আগুনটা চিনলেন, জাহান্নামের আগুন চিনলেন না, ঠিক কিনা? এই দুনিয়ার আগুন চিনলেন, জাহান্নামের আগুন চিনলেন না। ফলার পরীক্ষা আপনি ডাক দিবেন কেমনে? তাইলে আপনি দুনিয়ার আগুন লাগলে ডাক দিছেন কে রে? আপনার ফুতে যে জাহান্নামে যাবো নিশ্চিত, নিশ্চিত। তারপরে আপনি কি তারে ডাক দিছেন? ডাক দেন কে রে? কারণ আপনি জানেন যে আগুন লেগে গেছে গা, ঘরতে ফুটা যাবো গা, তাহলে জাহান্নামের আগুন না তার লেগে রেডি করতে আসছে ফেরেশতারা। তো তিনটার সময় হচ্ছে, সাড়ে চারটা ডাক দিবেন কেন? আপনি আবার প্রশ্ন করেন, আম্মা তে এই ঘুমাইয়া নামাজ টামাজ পড়ে যে দূর পড় হয় এর দূরে সারবো, ঠিক কিনা কও? আর বেশি পড়ার দরকার নাই আমরা। তা আগে মুসলমান হোক, তারপরে তো ইঞ্জিনিয়ার হোক, তা আগে মুসলমান হোক, তারপরে ডাক্তার হোক, তা আগে মুসলমান হোক, তারপরে সে দোকানদার হোক। তা যদি আগে মুসলমান হয় তারপরে দোকানদার হয়, তাহলে সিহন্ডাল মোটা ডাল একখানো করে ব্যস্ত না, ঠিক কিনা কও? কেজির জায়গায় নয়শো গ্রাম দিত না। তাই যদি আগে মুসলমান হয় তারপরে ডাক্তার হয়, তাহলে নর্মাল ডেলিভারির জায়গাতে সিজার করাইতো না, ঠিক কিনা কও? তাই যদি আগে মুসলমান হয় তারপরে কন্ট্রাক্টর হয়, তাহলে তো রডের বদলি বাঁশ দিত না। তে মুসলমান হয়েছে না কন্ট্রাক্টর হয়েছে, তো তে বাঁশ কিতা, বাঁশটাতে যে হুতা দিছে না, এটাই তো বেশি। তার হুতায় কি বাঁশে কি আর রডে কি? তাই তো মনে করছে কোনো মতে পারি যে গীতাম পারলে এরপরে যা দুপুরে লইয়া পড়ুক আমার কি। তার তো আল্লাহর কাছে ভয় নাই, তার ভয় নাই আল্লাহ, ঠিক কিনা কও? তাহলে আগে কি কন্ট্রাক্টর না মুসলমান? আগে কি ডাক্তার না মুসলমান? হ্যাঁ, আল্লাহ নবী পাঠাইছে। আগে মুসলমান হন, কলজার ভিতরে আল্লাহর ভয় ঢুকান। আমি যা করি, আমি যা করি কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আপনি আল্লাহরে দেখাইয়া দেখাই মিশা কথা কন, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া আপনি উদাম হইয়া আনেন, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া আপনি কন্ট্রাক্টারি করতেন গিয়া, হ্যাঁ আটটা বালুর লগে এক বস্তা একটা সিমেন্ট দেন, দিছিলেন কি তেন না দিতেন ভালো আছি। ও শিববার দল দেশটারে তামা তামা করে লাইছে।